দর্শক, প্রফেসর ইউনূস পদত্যাগ করছেন, তিনি পদত্যাগ করে চলে যাবেন। উপদেষ্টাদের মধ্যেও অনেকে পদত্যাগের ইচ্ছা পোষণ করেছেন, এরকম খবর প্রথম আলো, মানবজমিন নিশ্চিত করেছে, যেটা নিয়ে এর আগেও আলোচনা করেছি। সেটা আসলে গুঞ্জন না, তিনি পদত্যাগের ইচ্ছা পোষণ করেছেন, এটা এখন ওপেন সিক্রেট ব্যাপার। কিন্তু শেষ পর্যন্ত তিনি পদত্যাগ করবেন কিনা, পদত্যাগপত্রের ড্রাফট মানে রেডিও টেলিভিশনে যে ভাষণ দিতে চেয়েছিলেন সেই ড্রাফটও তৈরি করা হয়েছে, সেরকম খবর নিশ্চিত করেছে যখন। কিন্তু সেটার পরিপ্রেক্ষিতেই অনেক কিছু ঘটতে চলেছে এমন গুঞ্জনই চতুর্দিকে তৈরি হয়েছে। যেমন মানবজমিন নিশ্চিত করেছে যে জাতীয় সরকারের জন্য দৌড়ঝাঁপ শুরু হয়েছে এবং জাতীয় সরকার গঠন হবে, সেটা দু একদিনের মধ্যেই হবে। সেই জাতীয় সরকার গঠন হওয়ার প্রক্রিয়ায় কে প্রধান উপদেষ্টা হবেন, কার নেতৃত্বে এই সরকার হবে, সেই ধরনের কাজকাম শুরু হয়েছে। এবং বিভিন্ন সূত্র বলছে যে সেনা প্রধানের কাছে অন্তত চারজনের একটা লিস্ট গেছে প্রধান উপদেষ্টা হিসেবে পরবর্তীতে কাদেরকে নিয়োগ দেয়া যায়, কার নেতৃত্বে পরবর্তী সরকার, সেটা জাতীয় সরকারের মতো হোক অথবা পরবর্তী তত্ত্বাবধায়ক সরকারের মতো হোক, এই আলোচনা চতুর্দিকে গুঞ্জন আকারে শুরু হয়েছে। সেগুলো এখন পর্যন্ত শতভাগ নিশ্চিত নয়, কিন্তু লেখালেখি চলছে। কিন্তু মানবজমিন এটা নিশ্চিত করেছে যে জাতীয় সরকারের দিকে যাচ্ছে দেশ এবং জাতীয় সরকার তৈরির জন্য দৌড়ঝাঁপ শুরু হয়েছে। দৌড়ঝাঁপ শুরু হয়েছে এই খবরের পরেই অন্তত চারটি নাম সামনে এসেছে যারা আগামী সরকারের প্রধান উপদেষ্টা হতে পারেন, যে নামের তালিকা সেনাপ্রধানের কাছে গেছে, এমন আলোচনা চতুর্দিকে শুরু হয়েছে, যার কোনো অথেন্টিক নিশ্চয়তা নেই। কিন্তু কাদের নাম গুঞ্জন আকারে শোনা যাচ্ছে সেই আলোচনাটাই করব এই ভিডিওতে। থাকতে বলছিলাম, মানবজমিন যে ব্যাপারটা নিশ্চিত করেছে যে জাতীয় সরকার গঠন হতে চলেছে এবং সেই প্রেক্ষাপটে অন্তত চারজনের নাম কানাঘোষা চলছে চতুর্দিকে। সেই চারজন কারা সেটা নিয়ে আলোচনা করতে চাই, কিন্তু তার আগে এটা আমরা আমাদের পক্ষ থেকে বলতে চাই যে দেশ সঠিক পথে, দেশ শান্তভাবে চলার জন্য এখনও বোধহয় প্রফেসর ইউনূসের ভাবনার বাকি আছে। তার পুনর্বার ভাবা উচিত যে তিনি আদৌ পদত্যাগ করবেন কিনা। আমার মনে হয় যে পদত্যাগ কোনো সমাধান নয়। তিনি থেকে সবার যে মূল দাবি নির্বাচন, সেই নির্বাচনের দিকে সরকারকে এগিয়ে নিয়ে যাওয়া, নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করা এবং নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা, যেটা সেনা প্রধান এবং সেনাবাহিনী থেকে বারবার তাগিদ দেওয়া হয়েছে, সেটা করলেই আমার মনে হয় যে পরিস্থিতি সামাল দেয়া সম্ভব হয়। করিডোর, বন্দর এইসব বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারের এখতিয়ারের মধ্যে পড়ে কিনা সেটা নিয়ে যেহেতু প্রশ্ন রয়েছে, কারণ অন্তর্বর্তীকালীন সরকার সংবিধানের 106 অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্টের যে রেফারেন্স, সেই রেফারেন্সে বলা হয়েছে যে নির্বাহী কাজ করার জন্য একটা সরকার রাষ্ট্রপতি গঠন করতে পারে এবং সেই সরকারের প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টাদের শপথ বাক্য পাঠ করাতে পারবেন রাষ্ট্রপতি, শুধুমাত্র নির্বাহী কাজ করার জন্য। নির্বাহী কাজ মানে রুটিন ওয়ার্ক, সেখানে করিডোর, বন্দর দেওয়া, বড় বড় সিদ্ধান্ত, এই ব্যাপারগুলো আসলে পড়ে না। যে ব্যাপারগুলো পড়ে না সেই ব্যাপারগুলো করতে গিয়েই মূলত সরকার এক ধরনের লেজে গবরে অবস্থা তৈরি করে ফেলেছে। সেখান থেকে বিভেদ তৈরি হয়েছে সেনাবাহিনীর সঙ্গে। সেই বিভেদ যদি কাটানো সম্ভব হয় তাহলে বরং দেশের জন্য মঙ্গল হবে। আর এই মুহূর্তে প্রফেসর ইউনূস যদি সত্যিই পদত্যাগ করে চলে যান তাহলে নতুন সরকার গঠন আবার নতুন করে শুরু করা এবং প্রফেসর ইউনূস চলে গেলে রাজনৈতিক পরিস্থিতি আবার অস্থির হয়ে পড়ে কিনা, আবারও নতুন করে নতুন আঙ্গিকে মবতন্ত্র শুরু হয় কিনা, যা দেশের চরম বিশৃঙ্খল অবস্থা তৈরি করতে পারে, সেগুলো আমাদের জন্য কারোরই জন্যই কাম্য নয়। কিন্তু যে নামগুলো সামনে ঘোরাফেরা করছে, যে নামগুলো চতুর্দিকে আলোচনা হচ্ছে, যে নামগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখালেখি হচ্ছে, সেই নামগুলোর মধ্যে প্রথমেই রয়েছে রেহমান সোবহানের কথা। অধ্যাপক রেহমান সোবহান খুবই বয়স্ক একজন প্রবীণ মানুষ, বাংলাদেশের অন্যতম আইডল তিনি, শিক্ষাবিদ এবং বাংলাদেশের প্রায় সবগুলো আন্দোলনে তার অবদান রয়েছে। এই বরেণ্য ব্যক্তির নাম শোনা যাচ্ছে রেহমান সোবহান, যে তিনি হতে পারেন প্রধান উপদেষ্টা পরবর্তীতে যদি প্রফেসর ইউনূস পদত্যাগ করেন। কিন্তু রেহমান সোবহানের ব্যাপারে একটা ব্যাপার রয়েছে যে তার বয়স প্রফেসর ইউনূসের চাইতে অনেক বেশি, 90-এর কাছাকাছি তার বয়স। এবং বিভিন্ন সূত্র বলছে যে রেহমান সোবহান প্রফেসর ইউনূসেরও শিক্ষক। সেরকম একজন প্রবীণ ব্যক্তির এরকম দায়িত্ব নেওয়া উচিত হবে কিনা কিংবা দায়িত্ব দেওয়া উচিত হবে কিনা সেই ব্যাপারেও হয়তো কর্তৃপক্ষরা ভাববেন। এরপরে যে নামটা শোনা যাচ্ছে তিনি জেনারেল নুরুদ্দিন। জেনারেল নুরুদ্দিন এরশাদের আমলে শেষ সময়ে সেনাপ্রধান ছিলেন এবং এরশাদ বিরোধী আন্দোলনের পরে, এরশাদ পতনের পরে সেই সময় বলিষ্ঠ ভূমিকা পালন করেছিলেন। সেই বলিষ্ঠ ভূমিকায় আমরা দেখেছি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, তিনি নিজে ক্ষমতা না নিয়ে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা গ্রহণ করেছিলেন এবং খুবই প্রশংসিত হয়েছিলেন। কিন্তু পরবর্তীতে জেনারেল নুরুদ্দিন কিন্তু আবার আওয়ামী লীগের মন্ত্রীও হয়েছিলেন। আওয়ামী লীগ সরকারের মন্ত্রী হওয়ার সুবাদে আওয়ামী একটা গন্ধ তার মধ্যে রয়েছে, যদিও পরবর্তীতে তিনি আওয়ামী রাজনীতি ত্যাগ করেছেন, তারপরেও আওয়ামী গন্ধ তার মধ্যে রয়েছে। এই ব্যাপারটাও একটা বড় ব্যাপার। এই ব্যাপারটাও হয়তো ভাবনায় চলে আসবে যে আওয়ামী গন্ধ থাকা একজন মানুষকে রাষ্ট্রের এরকম দায়িত্বে দেওয়ার ব্যাপারে সবাই একমত হবেন কিনা। এরপরে আরেকজনের নাম শোনা যাচ্ছে, আফতাবুল ইসলাম মঞ্জু। তিনি মূলত ব্যবসায়িক নেতা, ব্যবসায়ী সংগঠনের নেতা ছিলেন, ব্যাংকেরও পরিচালক ছিলেন। খুব একটা পরিচিত মানুষ নন, কিন্তু তার কথা শোনা যাচ্ছে। তার কতটা সক্ষমতা সেই ব্যাপারে আমাদের এই মুহূর্তে কোনো আপডেট নেই, তবে শোনা যাচ্ছে, লেখালেখি হচ্ছে তার নামটা। আরেকটি নাম শোনা যাচ্ছে, সেটা হচ্ছে কবি সুফিয়া কামালের কন্যা সুলতানা কামাল, মানবাধিকার কর্মী, আইন সালিশ কেন্দ্র চালাচ্ছিলেন অনেক দিন থেকে। তিনি একটা সময় তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হিসেবেও দায়িত্ব পালন করেছেন এবং সেখান থেকে পদত্যাগও করেছিলেন। সেই সুলতানা কামালের নামও শোনা যাচ্ছে, কিন্তু সুলতানা কামালের ক্ষেত্রেও আবার একটা বাধা রয়েছে। সেই বাধাটা হচ্ছে সুলতানা কামাল এবং Sheikh Hasina ছোটবেলার বন্ধু, তারা খুবই কাছের বন্ধু হিসেবেই আমরা Sheikh Hasina র সময়ও জেনেছি। যদিও Sheikh Hasina র সময় সুলতানা কামালকে Sheikh Hasina র সরকারের কোনো সুবিধা নেয়ার ব্যাপারে কোনো আলোচনা দেখিনি। আমরা আবার অপরদিকে দেখেছি জুলাই আন্দোলনের সময় সুলতানা কামাল কিন্তু Sheikh Hasina সরকারের বিরুদ্ধে লেখালেখি করেছেন, স্ট্যান্ড নিয়েছেন এবং জুলাই বিপ্লবের পক্ষে স্ট্যান্ড নিয়েছিলেন। সেই কারণেও হতে পারে যে এই নামটা আসতে পারে, কিন্তু তার নাম যখন পর্যালোচনা হবে তখন কিন্তু Sheikh Hasina র বান্ধবী তিনি, এই ব্যাপারটাও আলোচনা হবে। যাই হোক, এই নামগুলো আলোচনা হচ্ছে চতুর্দিকে, যার কোনো অথেন্টিক বাস্তবতা নেই, এটা শুধুমাত্র কানাঘোষা। এখন পর্যন্ত মানে ব্যাপারটা এরকম হয়ে যায় যে গাছে কাঁঠাল গোপে তেল। তারপরেও যেহেতু আলোচনা হচ্ছে সেহেতু আলোচনাটা করা, আলোচনাটা এগিয়ে নেওয়া যাওয়া। এখন পর্যন্ত আমরা চাই প্রফেসর ইউনূস পদত্যাগ না করুন, তার সরকারই কন্টিনিউ করুক। তার সরকারের মধ্যে বিতর্কিত যারা আছেন, তাকে ঘিরে যে 7 জনের গ্যাংয়ের কথা শোনা যাচ্ছে, যে 7 জন তাকে সবার থেকে দূরে সরিয়ে রেখেছে, রাজনৈতিক দল, সেনাবাহিনী সবার থেকে দূরে সরিয়ে রেখেছে, তাদেরকে সরিয়ে দিয়ে একটা স্বচ্ছ উপদেষ্টা পরিষদ নিয়ে তিনি সামনে এগিয়ে যাবেন, সেটাই বেশিরভাগ মানুষের প্রত্যাশা। কিন্তু যদি তিনি পদত্যাগ করে ফেলেন তাহলে পরবর্তী সরকার কি হবে, কোন প্রেক্ষাপটে হবে, কারা আসবেন, এই আলোচনা তো উঠবেই। এই আলোচনা উঠবে বলেই এই নামগুলো সামনে আসছে। সামনে হয়তো আরও 10, 20, 30 জনের নাম চলে আসবে যেগুলো নিয়ে আলোচনা হবে। তার মধ্য থেকেই যদি নতুন সরকার গঠনের প্রয়োজনীয়তা হয় তাহলে সেনাপ্রধান কিংবা দায়িত্বশীলরা যারা এর পেছনে কাজ করছেন তারা খুঁজে নেবেন যে কাদের ওপরে নির্বাচনের দায়িত্ব, 90 দিনের জন্য নির্বাচনের দায়িত্ব দিলে দেশ আর কোনো বাধাগ্রস্ত হবে না। পুরো আসছিল যে সেনাবাহিনীকে একটা জবাব দেওয়ার জন্য জুলাই ঐক্য তৈরি করা, ঐক্যের ডাক দেওয়া হচ্ছিল নানা দিক থেকে এবং সেই ঐক্য প্রতিষ্ঠিত করে জুলাই বিপ্লব যারা করেছে, যে সকল দল অংশগ্রহণ করেছে, সমস্ত দলের একটা বড় শোডাউনের আলোচনা যখন চলছিল তখন আমাদের সবারই অপেক্ষা ছিল আদতে যে বিএনপির অবস্থান কি হতে পারে, বিএনপি তার অবস্থান কি ব্যক্ত করতে পারে। সরকার এবং এনসিপির সঙ্গে জামাতের একটা ভালো সম্পর্ক আগে থেকে ছিল, যদিও মাহফুজ আলমের ফেসবুক স্ট্যাটাসের পরে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে যে শাহবাগ আন্দোলন করেছিল এনসিপি, সেখানে ইসলামী দলগুলোর অংশগ্রহণ ছিল। সেখানেই আমরা দেখেছি যে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করার পরে জাতীয় সঙ্গীত গাওয়াকে কেন্দ্র করে খুবই বাজে পরিস্থিতি তৈরি হয়, জাতীয় সঙ্গীতকে অবমাননার ঘটনা ঘটে। তারপরে মাহফুজ আলমের একটা ফেসবুক পোস্ট, রাজাকার, যুদ্ধাপরাধী, এসব ফেসবুক পোস্টের কারণে ইসলামী দলগুলোর সঙ্গে এনসিপি এবং সরকারের দূরত্ব তৈরি হওয়ার ব্যাপার এবং সেই দলগুলো থেকে মাহফুজ আলমের পদত্যাগ চাওয়ার ব্যাপারটাও আমরা যখন দেখেছি তখন একটা দূরত্ব মনে হচ্ছিল, কিন্তু সে সকল ভুলে মাহফুজ আলম আবারও আহ্বান জানিয়েছেন ঐক্যের এবং তারা এক ধরনের ঐক্যে থাকবে এটা বোঝাই যাচ্ছিল, কিন্তু বিএনপির অবস্থানটা পরিষ্কার হচ্ছিল না। বিএনপি কোন দিকে অবস্থান নেবে, সেনাবাহিনীর বিপক্ষে অবস্থান নেবে, সেনাবাহিনীর বিপক্ষে গিয়ে একটা বড় শোডাউনে বিএনপি কি আদৌ অংশ নেবে নাকি কি করবে, অবশেষে বিএনপির অবস্থানটা স্পষ্ট জানা গেল। বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ তিনি ডিবিসি নিউজে এক সাক্ষাৎকার দিয়েছেন, সেই সাক্ষাৎকারে নিশ্চিত করেছেন সেনাবাহিনী ব্যাপারে বিএনপির অবস্থান এবং সেনাবাহিনী ব্যাপারে বাংলাদেশের জনগণের অবস্থান কি সেটা মূলত বলতে চেয়েছেন তিনি। খুবই ইন্টারেস্টিং এবং এই সাক্ষাৎকারের পরে, এই খবরের পরে অন্তত এটুকু বলা যায় যে সেনাবাহিনীর বিরুদ্ধে যে ধরনের আয়োজন করা হচ্ছিল, যে ধরনের শোডাউন করার প্রস্তুতি নেওয়া হচ্ছিল, সেটা বোধহয় আর হচ্ছে না। সেই কার্যক্রম থেকে ফেরত আসতে হচ্ছে। এখন সেনাবাহিনীকে আস্থায় নিয়ে সরকারের সামনে এগোনো ছাড়া কোনো পথ হয়তো আর খোলা থাকবে না। প্রফেসর ইউনূসের পদত্যাগ বিষয়ে বিএনপির অবস্থান কি? যদিও বিএনপির একাধিক নেতা পদত্যাগ না করার আহ্বান জানিয়েছেন, কিন্তু সালাউদ্দিন আহমেদকে এখন ফ্রন্টলাইনার নেতা হিসেবেই আমরা জানি। তিনি যে কথা বলেন বিএনপির অবস্থান থেকেই বলেন। তিনি তার অবস্থান এবং বিএনপির অবস্থান কি হবে সেটা মোটামুটি স্পষ্ট করেছেন ডিবিসি নিউজকে। তিনি যেটা বললেন সেটা হচ্ছে যে প্রফেসর ইউনূস যদি নির্বাচনী রোডম্যাপ ঘোষণার পরিবর্তে পদত্যাগ করতে চান তাহলে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, সেখানে বিএনপির কিছু বলার নেই, তিনি পদত্যাগ করতেই পারেন। তিনি পদত্যাগ করলে তো দেশ থেমে থাকবে না, বিকল্প খুঁজে নেবে দেশ, এই কথাটা তিনি বলেছেন। অর্থাৎ প্রফেসর ইউনূস পদত্যাগ করলে দেশের গতিপথ থেমে যাবে না, দেশ তার বিকল্প খুঁজে নেবে, দেশ ঠিকই এগিয়ে যাবে। সুতরাং তার পদত্যাগ করা না করা এটা কোনো ম্যাটার করে না, এমনটাই বোঝাতে চাইলেন সালাউদ্দিন আহমেদ, যেটা খুবই স্পষ্ট একটা বার্তা বিএনপির তরফ থেকে। তিনি খুবই মারাত্মক কথা যেটা বললেন সেটা হচ্ছে যে সেনাবাহিনী তো ভুল কিছু বলেনি, সেনাবাহিনী প্রধান গণতন্ত্র উত্তরণের কথা বলেছেন, ঠিকই বলেছেন, অথচ আমরা সিভিলিয়ানরা সেটা বুঝতে পারছি না, বোঝার চেষ্টা করছি না। সেনাবাহিনী যেটা বুঝতে পেরেছে, সেনাপ্রধান যেটা অনুভব করেছেন এবং বলেছেন তারা, সেটা আমরা সিভিলিয়ানরা বোঝার কথা ছিল আগেই, আমরাই বুঝতে পারছি না, এমন কথা সালাউদ্দিন আহমেদ বললেন। বললেন সেনাবাহিনীর বক্তব্যের সাথে বিএনপি একমত, নির্বাচনী রোডম্যাপ না দিলে আমরা সরকারের পক্ষে থাকব না। সেনাপ্রধান তার দরবারে কথা বলেছেন, গণতন্ত্রের কথা বলেছেন, তার বক্তব্যে এমন কিছু ছিল না যা আইনের লঙ্ঘন। অর্থাৎ তিনি বলতে চেয়েছেন সেনাবাহিনী কোনো প্রেস কনফারেন্স করেনি, কোনো জনসভায় ভাষণ দেয়নি, তাদের নিজস্ব আয়োজনে নিজস্ব সদস্যদের উদ্দেশ্যে কথোপকথন হয়েছে, আলোচনা হয়েছে, সেটা আমরা যে কোনোভাবে গণমাধ্যমে চলে এসেছে, আমরা জানতে পেরেছি, যেটা আমাদের জানার কথা নয়। সেনাবাহিনী যেহেতু পাবলিক প্লেসে কোনো কথা বলেনি এবং যে কথাটা আমরা জানতেও পেরেছি, যে কথা সেনাবাহিনী বলেছেন, সেনা প্রধান যে বিষয়ে কথা বলেছেন, সেই কথার মধ্যে কোনো ভুল কিংবা বেআইনি কিছু দেখছেন না Salauddin Ahmed. This is the very important part, তার কথা বলার যে পুরো অংশ, তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট এটা। তিনি বলেছেন যে তিনি নির্বাচন নিয়ে, সেনাপ্রধান নির্বাচন নিয়ে কথা বলেছেন, করিডোর নিয়ে কথা বলেছেন, সার্বভৌমত্বের কথা বলেছেন, এটা তার এখতিয়ারের মধ্যেই পড়ে, কারণ নিরাপত্তা, সার্বভৌম, দেশের সার্বভৌমত্ব রক্ষা, এটা সেনাবাহিনীর দায়িত্ব। সেনাবাহিনী সেই ব্যাপারে, সেনাপ্রধান সেই ব্যাপারে কথা বলেছেন, ঠিকই বলেছেন, ঠিক নিয়ম মেনেই কথা বলেছেন, এখানে নিয়মের কোনো বরখেলাপ হয়নি। কিন্তু আবার অপরপক্ষে বলেছেন যে নিরাপত্তা উপদেষ্টা অপরদিকে যা বলছেন, নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান সম্পর্কে তিনি বলছেন যে নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান যেটা বলছেন সেটাই বরং আশঙ্কার ব্যাপার, সেই আশঙ্কা আমাদের তৈরি হয়েছে তার কথাবার্তায়, এবং সেনাবাহিনী এবং সরকারের সাথে যে দূরত্ব তৈরি হয়েছে এই দূরত্ব তৈরি করেছেন ডক্টর খলিলুর রহমান, এমন কথা সালাউদ্দিন আহমেদ বললেন।
অর্থাৎ সেনাবাহিনীর সঙ্গে সরকারের সম্পর্ক যে নষ্ট হয়েছে এবং আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি যে সরকারের সঙ্গে সেনাবাহিনীর সম্পর্ক নড়বড়ে অবস্থায়, সেই নড়বড়ে অবস্থার জন্য দায়ী নাকি ডক্টর খলিলুর রহমান। এই কারণে ডক্টর খলিলুর রহমানের পদত্যাগ চাইছে বিএনপি। ডক্টর খলিলুর রহমান এবং দুই ছাত্র উপদেষ্টা, এই তিনজনের পদত্যাগ চাইছে বিএনপি। এদের এই উপদেষ্টা পরিষদে রাখা যাবে না। একদিকে সার্বভৌমত্বের সংকট হবে, আর একদিকে দুই ছাত্র উপদেষ্টা থাকলে সরকারের নিরপেক্ষতা ক্ষুণ্ণ হবে। সালাউদ্দিন আহমেদের এই সাক্ষাৎকারের পরে, ডিবিসি নিউজে যে সাক্ষাৎকার দিলেন তিনি, এই সাক্ষাৎকারের পরে বিএনপির অবস্থান নিয়ে আর কোনো ধোঁয়াশা থাকে না। বিএনপি, যেটা এর আগে একটা ভিডিওতে আমি বলেছিলাম যে সেনাবাহিনীর বিরুদ্ধে বিএনপি অবস্থান নেবে না, কারণ এর পরে যে নির্বাচন হবে সেই নির্বাচনে নিশ্চিত দিনের আলোর মতো দেখা যাচ্ছে যে বিএনপি সেই নির্বাচনে বিজয়ী হয়ে ক্ষমতায় যাবে। আর ক্ষমতায় গিয়ে দেশ চালাতে হলে সেনাবাহিনীর সাপোর্ট দরকার, সেনাবাহিনীর সঙ্গে কাজ করতে হবে। সেই সেনাবাহিনীকে তারা খেপিয়ে তুলবে না। সেনাবাহিনীকে খেপিয়ে তুলে কোনো সরকার কোনো দিন কোনো দেশে টিকে থাকতে পারে না।